একটা বিশেষ কৌশলের সাহায্যে গাছ থেকে এখন বিদ্যুৎ উৎপাদন করা যায়, শুনেছেন কি সেই ঘটনা? শরীর থেকে মাথা আলাদা হওয়ার পরে আরশোলা কীভাবে বেঁচে থাকে কখনো ভেবে দেখেছেন? আচ্ছা, আপনি কি বিড়াল প্রেমী? বিড়ালরা কোন কোন জিনিস খুব অপছন্দ করে সেটা কি আপনি জানেন? আচ্ছা বলুন তো, হিলিয়াম গ্যাস ইনহেল করলে আমাদের স্বর হাস্যকর হয়ে যায় কেন? বন্ধুরা, এই সমস্ত ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, শরীর থেকে মাথা আলাদা হওয়ার পরেও আরশোলা কীভাবে বেঁচে থাকে জানেন? আসলে মাথা আলাদা হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি আরশোলার শরীরে ফাঁকা অংশটা দ্রুত সিল হয়ে যায়, যার ফলে খুব বেশি রক্তক্ষরণ হয় না। আরশোলার শরীরে ক্লাস্টার অফ নার্ভ সেলস থাকে, যেটা তাদের বেসিক মুভমেন্ট এবং রিয়াকশানে সাহায্য করে। তাই মস্তিষ্ক ছাড়াও কিছুক্ষণ পর্যন্ত তারা ইমার্জেন্সি মোডে বেঁচে থাকে এবং শরীরের ছোট ছোট ছিদ্র স্পাইরিকেলসের সাহায্যে নিঃশ্বাস নেয়। তবে তার মানে এটা নয় যে আরশোলা অমর। আসল মৃত্যু হয় ডিহাইড্রেশনের জন্য, কারণ মস্তিষ্ক ছাড়া জল পান করতে পারে না, যার ফলে কিছুদিনের মধ্যেই তারা মারা যায়। নাম্বার 2, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমরা যে খাবার খাই সেটা কিভাবে বজ্র পদার্থে বদলে যায়? এই প্রসেসটা শুরু হয় আমাদের মুখ থেকে। যখন আমরা খাবার চেবাই তখন সেটা ছোট ছোট টুকরে ব্রেকডাউন হয়ে যায় এবং লালা বা স্যালাইভা সেটাকে সফট এবং স্লিপারি করে তোলে, যাতে সেটা সহজেই গলা থেকে পেট পর্যন্ত পৌঁছাতে পারে। পেটে পৌঁছানোর পর পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং ডাইজেস্টিভ এনজাইম সেই খাবারটাকে আরও বেশি ব্রেকডাউন করে দেয়। যখন খাবারটা ক্ষুদ্রান্তে যাওয়ার জন্য প্রস্তুত হয় তখন পাকস্থলীর শেষে থাকা ছোট ভালভের মতো অংশ আর খাবারটা ক্ষুদ্রান্তে পৌঁছে যায়। তারপর ক্ষুদ্রান্ত সেই খাবারটার ভেতর থেকে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলো শোষণ করে, যেমন কার্বোহাইড্রেটস, ফ্যাটস, প্রোটিন ইত্যাদি। এই সম্পূর্ণ প্রসেসটা 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত চলতে পারে। ক্ষুদ্রান্তে খাবার তরল জলের মিশ্রণের মতো হয়ে থাকে, কিন্তু যখনই এটা বৃহদান্তে পৌঁছায় তখন সেটা অতিরিক্ত জল শোষণ করে নেয়। তারপর যেটা অবশিষ্ট থাকে সেটা সলিড ওয়েস্ট আকারে অন্য গেট দিয়ে বাইরে বেরিয়ে যায়। নাম্বার 3, বন্ধুরা, আপনারা যদি কখনো ছাগলের চোখের দিকে মনোযোগ দিয়ে তাকান তাহলে আপনাদের অদ্ভুত লাগবে, কারণ ছাগল, হরিণ এবং জেব্রার চোখের পিউপিল হরাইজন্টাল হয়ে থাকে। অন্যদিকে বিড়াল, শিয়াল এবং সাপ এদের ভার্টিক্যাল পিউপিল থাকে এবং বাঘের মতো শিকারী প্রাণীদের পিউপিল গোলাকার হয়ে থাকে। কিন্তু এই পার্থক্যের কারণ কি সেটা আপনি জানেন? সাধারণত যে সমস্ত প্রাণীরা শিকারে পরিণত হয় তাদের মাথা নামিয়ে ঘাস খাওয়ার সময় আশেপাশেও নজর রাখতে হয়, যাতে তারা শিকারী প্রাণীদের হাত থেকে রক্ষা পায়। সেই জন্য ছাগল তাদের চোখকে অনেকাংশে রোটেট করতে পারে, যার ফলে তারা 320 থেকে 340 ডিগ্রি ওয়াইড ভিউ পায়, যেটা হরাইজন্টাল পিউপিলের জন্য সম্ভব হয়। অন্যদিকে বিড়াল হলো ছোট শিকারী, তাদের ক্লোজ রেঞ্জ হান্টিংয়ে প্রিসিশনের প্রয়োজন হয়, তাই তাদের ভার্টিক্যাল পিউপিল লাইটকে কন্ট্রোল করে ডেপথ এবং রাতে ক্লোজ অবজেক্টকে ভালোভাবে ফোকাস করতে সাহায্য করে।
বন্ধুরা, এবার যদি বাঘের মতো বড় শিকারীদের কথা বলা হয়, তাহলে তাদের কাছে রাউন্ড পিউপিল থাকে, যেটা ডিস্টেন্স এবং মোশন ডিটেক্টে সবথেকে বেশি কার্যকরী বলে মনে করা হয়। এর ফলে তাদের দূরের মুভমেন্ট নোটিশ করতে সুবিধা হয়। নাম্বার 4। বন্ধুরা, এরা হলো টার্ডিগ্রেড। 0.5 মিলিমিটারের এইটুকু প্রাণীটা কিন্তু কোনো সাধারণ প্রাণী নয়, বরং এর কাছে এমন এক অদ্ভুত শক্তি আছে যেটা দেখে এলিয়েনরাও ভয় পেয়ে যাবে। আমরা যেখানে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারি না, সেখানে টার্ডিগ্রেড 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করে নেয়। অন্যদিকে ঠান্ডার কথা বললে তাদের কিছু প্রজাতি তো -272 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপও সহ্য করে নেয়। সমুদ্রে যেখানে বড় বড় স্টিলের সাবমেরিন প্রেশারের কারণে ফেটে যায়, সেখানে এই ছোট্ট প্রাণীটা তার থেকেও 6000 গুণ প্রেশার সহ্য করে ফেলে। তারা জল ছাড়া, অক্সিজেন ছাড়া, এমনকি পিওর ভ্যাকুয়ামে বেঁচে থাকতে পারে। সোলার রেডিয়েশনও তাদের কোনো ক্ষতি করতে পারে না। 2007 সালে বিজ্ঞানীরা তাদের মহাকাশে ভ্যাকুয়াম এবং রেডিয়েশনে ওপেন রেখেছিল, তারা সেখানেও বেঁচেছিল। এই পৃথিবীর মহাবিলুপ্তিতে যেখানে ডাইনোসর পর্যন্ত বিলুপ্ত হয়ে গেছে, সেখানে টার্ডিগ্রেড বেঁচে আছে। যখন তাদের খাবার, জল কিংবা অক্সিজেনের অভাব হয়, তখন তারা তাদের শরীরকে টুন স্টেটে নিয়ে যায়। এটা হলো তাদের সার্ভাইভাল মোড। এই পর্যায়ে তারা নিঃশ্বাস না নিয়ে 100 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। যখন পরিস্থিতি স্বাভাবিক হয়, তখন তারা পুনরায় স্বাভাবিক হয়ে ওঠে। এত শক্তিশালী হওয়া সত্ত্বেও তাদের আয়ু মাত্র 3 থেকে 30 মাসের হয়ে থাকে। কিছু কিছু প্রজাতি তো 2 বছর পর্যন্ত বেঁচে থাকে। নির্দিষ্ট বয়স অতিক্রম করার পর তারা স্বাভাবিকভাবে মারা যায় অথবা তাদের এই সমস্ত পদ্ধতির মাধ্যমে মারা হয়। নাম্বার 5। এখন কিন্তু বিদেশে গাছ থেকে শুধুমাত্র অক্সিজেনই নয়, বিদ্যুৎও তৈরি করা হয়, যার সাহায্যে মোবাইল ফোন পর্যন্ত চার্জ হয়ে যাবে। কিন্তু কিভাবে? এই ট্রি জেনারেটরটা তৈরি করার সময় একটা প্লাস্টিকের পাইপে কপার কল লাগানো হয়। তারপর ফ্যারাডেজের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের রুল অনুযায়ী যখন এই কপার কলের কাছে ম্যাগনেটযুক্ত রুল মুভ করে, তখন বিদ্যুৎ উৎপন্ন হয়। এই রডটাকে দ্রুত মুভ করার জন্য গিয়ার সিস্টেম ব্যবহার করা হয় এবং উপর থেকে এটাকে গাছের শাখার সঙ্গে দড়ি দিয়ে যুক্ত করে দেওয়া হয়। যখন গাছ হাওয়ায় নড়াচড়া করে, তখন উপরে মুভমেন্টের কারণে ম্যাগনেটযুক্ত রড কাজ করে এবং নিচের জেনারেটর একটানা বিদ্যুৎ তৈরি করে। এই সিস্টেমটা অনেক সহজ, এর জন্য ব্যাটারি কিংবা ফুয়েলের প্রয়োজন হয় না। এটা পরিবেশের পক্ষেও সুরক্ষিত। নাম্বার 6। আপনার কাছে যদি পোষ্য বিড়াল থাকে, তাহলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, কারণ এই কাজগুলো আপনি যদি বারবার করতে থাকেন, তাহলে আপনার বিড়াল আপনাকে ঘৃণাও করতে পারে। এই তালিকায় প্রথমে আছে বেলি রাব। বিড়ালরা সবসময় তাদের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো লুকিয়ে রাখে, কিন্তু যখন তারা নিজেদের নিরাপদ মনে করে আপনার উপর বিশ্বাস করে, তখন রিল্যাক্স করার জন্য তারা তাদের বেলি এক্সপোজ করে দেয়। সেই সময় অনেকে তাদের পেটে হাত বুলিয়ে দেয়, কিন্তু তাদের পেটে সেন্সিটিভ হেয়ার ফলিকলস এবং নার্ভ থাকে, যেটাকে স্পর্শ করলে তারা প্রচণ্ড বিরক্ত হয়ে যায়।
বাথিং। বিড়ালদেরকে কখনো ঘন ঘন স্নান করানো উচিত নয়, কারণ তাদের পশম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হয় না। বারবার ধোয়ার ফলে তাদের পশমের ন্যাচারাল অয়েল সরে যায়, যার ফলে স্কিন ড্রাই এবং আনকমফোর্টেবল হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বললে তারা জিভের সাহায্যে গ্রুমিং করে তাদের পশম প্রাকৃতিকভাবে পরিষ্কার রাখে। সারপ্রাইজ। আমরা সারপ্রাইজ ভালোবাসলেও বিড়ালরা কিন্তু সেটা একেবারেই পছন্দ করে না। সেই জন্য তাদের সামনে হঠাৎ করে কোনো জিনিস রাখলে তাদের ডিফেন্স রিফ্লেক্স ট্রিগার হয়ে যায়। Number 7, helium gas inhale করলে আমাদের আওয়াজ হাস্যকর হয়ে যায় কেন, সেটা কখনো ভেবে দেখেছেন? আসলে আমাদের আওয়াজ মানে ভয়েস বক্স লারিংস দ্বারা তৈরি হয়, যেখানে ভোকাল কর্ড থাকে, যেটা কথা বলার সময় ভাইব্রেট করে। যত ফাস্ট ভাইব্রেশন হয় আওয়াজের পিচ ততই হাই হয়, আর যত স্লো ভাইব্রেশন হবে আওয়াজের পিচ তত গম্ভীর হবে। মেয়েদের ভোকাল কর্ডস ছোট, পাতলা এবং হালকা হয়, তাই তাদের ভয়েস প্রাকৃতিকভাবে হাই পিচযুক্ত হয়ে থাকে। এবার হিলিয়ামের বিষয়টা জেনে নেওয়া যাক। হিলিয়াম বাতাসের তুলনায় প্রায় 7 গুণ হালকা হয়ে থাকে, যার মধ্যে সাউন্ড অনেক বেশি স্পিডে ট্রাভেল করে। তবে এর মানে এই নয় যে ভোকাল কর্ড ফাস্ট ভাইব্রেশন করতে থাকে, বরং সাউন্ড ওয়েভ হিলিয়ামে অনেক দ্রুত রেজোনেট করে, যার ফলে আওয়াজ পাতলা এবং হাস্যকর লাগে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।